ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জানি ওগো দীননাথ নয়নেরই জল তুমি বড় ভালোবাসো, সেই ভক্তি বাড়িতে ধোয়াবো চরণ কলুষ তামস নাশ। অনন্ত প্রেম অপার করুণা প্রাণ ভরা ভালোবাসা, ভক্তি মাখানো অমৃত বাণী সহজ সরল ভাষা। অনন্ত প্রেম অপার করুণা প্রাণ ভরা ভালোবাসা, ভক্তি মাখানো অমৃত বাণী সহজ সরল ভাষা। সব কিছু দিয়ে অশ্রু মুছিয়ে, ওগো সব কিছু দিয়ে অশ্রু মুছিয়ে আমারে হৃদয়ে বসো। ভক্তি বাড়িতে ধোয়াবো চরণ কলুষ তামস নাশ। ওগো দীননাথ নয়নেরই জল, ওগো দীননাথ নয়নেরই জল তুমি বড় ভালোবাসো।
সেই ভক্তি বাড়িতে ধোয়াবো চরণ, কুলুষ তামস নাশ। পাই যেন প্রভু রাঙা চরণ, জনম জনম ধরে। মিনতি জানাই করুণা বঞ্চিত, নাও গো আপন করে। পাই যেন প্রভু ও রাঙা চরণ, জনম জনম ধরে। মিনতি জানাই করুণা বঞ্চিত, নাও গো আপন করে। ওগো জগতের গুরু হয়ে কল্পতরু, করো গো মানুষ মোরে। দাও গো বিবেক, দাও হুঁশ জ্ঞান, চৈতন্য দান করে। ওগো জগতের গুরু হয়ে কল্পতরু, করো গো মানুষ মোরে। দাও গো বিবেক, দাও হুঁশ জ্ঞান, চৈতন্য দান করে। যুগ যুগ ধরে আমারে অন্তরে, ওগো যুগ যুগ ধরে আমারে অন্তরে বারে বারে ফিরে এসো। ভক্তি বাড়িতে ধোয়াবো চরণ, কলুষ তামস নাশ। জানি ওগো দীননাথ নয়নেরই জল তুমি বড় ভালোবাসো।
সেই ভক্তি বাড়িতে ধোয়াবো চরণ, কলুষ তামস নাশ। জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ।